আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস শ্রদ্ধার সাথে স্মরণ করে স্বাধীনতার মহান ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে

আজকে এই বিজয় দিবসের স্মরণে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আপনার আপনারা এই মাঠে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী পরিস্থিতির মধ্যে আপনাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলতে চাই অনেক পুরানো কথা শুনেছেন আমি নতুন দুই তিনটা কথা বলতে চাই যে কথাগুলো আমাদের নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে কথাগুলো আপনাদের প্রতি সারা বাংলাদেশের বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন অতীতের কোন ধারায় ভবিষ্যতে বাংলাদেশে কোন রাজনীতি চলবে না আওয়ামী লীগ বাংলাদেশে যা করে গেছে বিএনপি তা করবে না রাজনীতি যদি করতে চান জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে কোন মাস্তানি সন্ত্রাসী চাঁদাবাজি তখনবাজি করে বিএনপির রাজনীতি করা যাবে না আমি বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীদের উদ্দেশ্যে দৃঢ় আহ্বান জানাই আমাদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা জনগণের সাথে মিশতে হবে জনগণের সাথে থাকতে হবে আছে সামনে এই জন্য আমি মাইকটা ঘুরে নিছি আপনারা ধৈর্য ধারণ করেন সাংবাদিকদেরকে কিছু সুযোগ দিতে হয় কারণ তাদের সংবাদ প্রচার করতে হয় এই জন্য সাংবাদিকদের প্রতি আপনারা সবচেয়ে সহানুভূতিশীল থাকবেন বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন হাতি বিএনপি নেতা করবে আপনাদের উদ্দেশ্য বলে সন্ত্রাসকে দেওয়া হবে না আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে কালীঘাটি পৌরসভায় তারা এখন পর্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করে

বিএনপির নেতাকর্মীদেরকে পাঁচই আগস্টের পরে আমাদের নেতার বার্তা পৌঁছে দিয়েছিলাম কোন নেতাকর্মী হাতে তুলে নেবেন না আমাদের কোন নেতাকর্মী আইনকে নিজের হাতে তুলে নেয় নাই আমাদের যদি আইনকে নিজের হাতে তুলে নিত বিএনপির না। কি পরিস্থিতি সৃষ্টি হতো এইটা আপনারা সবাই বোদ্ধম্য আপনারা নেতার নির্দেশ পালন করেছি কিছু নেতা বিভিন্ন জায়গায় দেখা যায় নিজের শক্তি বৃদ্ধি করার জন্য নিজের ব্যক্তিগত বাহুবল বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীদেরকে আশ্রয় দেয় প্রশ্রয় দেয় নিজেদেরকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের কর্মীদের উপর হামলা করার চেষ্টা করে পনেরো বছর যাদের হাতে নির্যাতিত হয়েছে তাদেরকে আপনারা কি প্রশ্রয় দিতে চান বিএনপির নেতা কর্মী সমর্থক ভোটাররা বাংলাদেশে বিএনপির নাম নিয়ে কেউ যদি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে দেওয়ার চেষ্টা করেন এইটা মেনে নেবে না আজকে বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি আমি আহ্বান জানাই ধৈর্য সহকারে রাজনীতি করবেন কেউ ধৈর্য হারা হবেন না আমাদের লক্ষ্যকে আমাদের লক্ষ্য বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা আমাদের লক্ষ্য আমাদের লক্ষ্য বাংলাদেশে মানুষের পাক স্বাধীনতা প্রতিষ্ঠা করা আমাদের লক্ষ্য বাংলাদেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেত্রী শেখ জে বেগম খালেদা জিয়া সারা জীবন যুদ্ধ করেছে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেত্রী শেখ জে বেগম খালেদা জিয়া আত্মবলন করেছে বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে আমাদের নেতা শেখ কারেক রহমান হয়েছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার সময় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কঠিন ইস্পাত দিন ঐক্যবদ্ধ থাকবেন কোন অবস্থাতে যাতে এই ঐক্যবদ্ধতাকে বিভক্ত করতে না পারে নষ্ট করতে না পারে আগামী দিনে আমরা কেমন রাষ্ট্র চাই এই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা আমাদের ধর্মতত্ত্ব চেয়ারম্যান একwidetilde দফার দিয়েছেন সেই একwidetilde দফার মধ্যে কি আছে কিভাবে আমরা আগামী দিনে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই সেই ব্যাপারে অমরাকালী হিন্দু পুজায় ইউনিয়ন ইংল আমরা প্রোগ্রাম করে একwidetilde দফার সম্পর্কে আপনাদের অবগত করব আমাদের নেতা আমাদের ধর্মতত্ত্ব চেয়ারম্যান যাবতীয় কার্যক্রমের নির্দেশনা আপনারা অনুসরণ করবেন আবারো বলি জনগণের মন গায় করে রাজনীতি করতে হবে যদি কেউ চাঁদাবাজি করেন কেউ দখলবাজি করেন কেউ সন্ত্রাস করেন সেই দায় আমি নিব না সেই দায় দিয়ে নিবে না কেউ নেতাদের দায়িত্বশীল কোন নেতাদের নাম ভাঙিয়ে অপকর্ম করার চেষ্টা করবেন না আমি কিন্তু দায় নিব না দলও দায় নিবে না আজকে ছাত্রদল ছাত্র দলের উদ্দেশ্য বলি ছাত্র অত্যন্ত সততা এবং ಪ್ರಾট্য হবে ছাত্রদের মন জয় করে রাখতে করতে হবে আপনারা যদি ছাত্রদল তোমরা যদি কোন রকম অপকর্ম করো কোনো রকম র‍্যাংগিং এর সাথে জড়িত হয় সেই দায় বহনইবে না হবে অত্যন্ত সততা এবং ভাবে কোন আগামী দিনের ভবিষ্যৎ আগামী দিনে এই দেশ নেতৃত্ব দেবে জাতির নেতৃত্ব দিবে তোমাদের উপর আমাদের আশা ভরসা সুstring রাজনীতি করতে হবে সামাজিক রাজনীতি করতে হবে আপনারা থেকে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার নেতৃত্বে বিভিন্ন ক্ষেত্রে যে পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা ভারত কত চেয়ারম্যান জনপ্রত্যেক মহল থেকে পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই বিএনপি ঢাকা বিভাগের পক্ষ থেকে আর আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা সবাই ভালো থাকবেন সু সুস্থ থাকবেন আপনারা সুশৃঙ্খলভাবে বাড়ি ফিরবেন কোথাও কোনো বিশৃঙ্খলা করবেন না অত্যন্ত বিএনপি একটি সুশৃঙ্খল দল মনে রাখবেন আমাদের নেতা আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন প্রশিক্ষিত কর্মী একটি রাজনৈতিক দলের প্রাণ তাহলে আপনাদেরকে প্রশিক্ষিত কর্মীর মতো কাজ করতে হবে দলকে বাঁচাতে হবে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন ব্যক্তির চেয়ে